আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে Semai আর Roti করে আপনাদের দেখাবো। প্রথমে সিমাইগুলো এমনি কড়াইতে ভেজে নেব, তেলও দেব না, সিঁড়ি ঘিও দেব না। লাল লাল করে ভাজা হয়ে গেছে, এরপরে সিঁড়ি ঘি দেব। সিঁড়ি ঘি দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি, জাস্ট কড়াই একটু নাড়াচাড়া করে নিলাম। দুধ আমি ফুটিয়ে রেখেছিলাম, এরপরে আমি দুধ আবার ওভেনে বসালাম। বসানোর পরে গরম মশলা দিলাম, গোটা গরম মশলা, পরিমাণ মতো চিনি দিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিলাম, দুটো তেজপাতা দিলাম। এবারে সব ড্রাই ফ্রুটস দেব, কাজু বাদাম, কিশমিশ, আখরোট, অ্যালমন্ড বাদাম, খোরমা খেজুর দিয়ে নেড়ে নেব। নাড়ার পরে খোয়া ক্ষীরকে গুঁড়ো মানে ছোটো ছোটো করে গ্রেটারে গ্রেট করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নেব। ফুটে গিয়েছে, ফোটার পরে সিমাইগুলো সব দিয়ে দিলাম। Semai দেওয়ার পরে একটু নেড়ে দেব। Semai দেওয়ার পরে 5 থেকে 7 মিনিট এরমভাবে ফুটিয়ে নেব। দেখুন এইভাবে ফুটিয়ে নেব। এরপরে ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। এইভাবে 2 থেকে 3 ঘন্টা রেখে দেব। 2 থেকে 3 ঘন্টার পরে ঢাকনাটা খুললাম, দেখুন সিমুইটা দারুণ হলো। এটা হচ্ছে দমের সিমুই, এইভাবেই দমের সিমুই বানানো হয়। দেখুন কত সুন্দর হয়েছে। এরপরে আটা মেখে রেখেছিলাম, রাখার পরে প্রথমে বেলে নেব।
বেলে সব রেখে দিলাম। এবারে একটা একটা করে সেঁকে নেব। Semai আর Roti রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা অবশ্যই এই দমের সিমুইটা বাড়িতে একবার ট্রাই করবেন। রুটিগুলো এইভাবে সেঁকে নেব। দেখুন রুটিগুলো কত সুন্দর ফুলছে। সব রুটি সেঁকা হয়ে গেছে। ভালো থাকবেন বন্ধুরা, আল্লাহ হাফিজ।